পাওনা হিসাবে আমাদের জন্য রয়েছেন বিশিষ্ট নৃত্য প্রতিষ্ঠান চন্দননগর খলিশানি সঙ্গীতা মিউজিক কলেজের নৃত্যানুষ্ঠান পরিচালনায় মৌসুমী বিশ্বাস। উপস্থিত আছেন বিশিষ্ট স্যাক্সোফোন যন্ত্রশিল্পী জিডি, উপস্থিত থাকবেন বিশিষ্ট সঙ্গীত শিল্পী ঐতিহ্য এবং একই সাথে সঙ্গীত পরিবেশনায় এককভাবে আমাদেরকে আরও একবার মাতিয়ে তুলবেন প্রিয় শিল্পী বিধায়ক মাননীয় মন্ত্রী শ্রী ইন্দ্রনীল সেন। মাননীয় মন্ত্রী, তথ্য সংস্কৃতি বিভাগ, পর্যটন বিভাগ স্বাধীন দায়িত্বপ্রাপ্ত এবং কারিগরি শিক্ষা প্রশিক্ষণ ও দক্ষতা উন্নয়ন দপ্তর স্বাধীন দায়িত্বপ্রাপ্ত পশ্চিমবঙ্গ সরকার তথা বিধায়ক শ্রী ইন্দ্রনীল সেনকে সকলের আরো একবার রাম চক্রবর্তী মহাশয়কে অভিনন্দন, শুভেচ্ছা আমাদের সকলের পক্ষ থেকে। বরণ করে নিচ্ছি চন্দননগর পৌর নিগমের মাননীয় উপমহানাগরিক শ্রী অমিত আগরওয়াল মহাশয়কে। সকলের করতালি অভিনন্দনে মাননীয় পৌরপ্রধান ভদ্রেশ্বর পৌরসভা শ্রী প্রলয় চক্রবর্তী মহাশয়কে, পৌরসভা মাননীয় অতিথি শ্রী প্রলয় চক্রবর্তী মহাশয়কে, চন্দননগর পৌর নিগমের মাননীয় মেয়র পরিষদ সদস্য শ্রী পার্থ সারথী দত্ত মহাশয়কে, বরানগর পৌর নিগমের মেয়র পরিষদ সদস্য শ্রী শুভজিৎ সাউ মহাশয়কে।
শুভেচ্ছায় আমাদের সকলের পক্ষ থেকে তাকে বরণ করে নিচ্ছি আমরা। বরণ করে নেব চন্দ্রজি মহাশয়কে। অভিনন্দন, শুভেচ্ছা, বরণ করে নিচ্ছি তাকে আমাদের সকলের পক্ষ থেকে। পক্ষ থেকে তাকে বরণ করে নেব, বরণ করে নিচ্ছি আমরা। শুভেচ্ছা, অভিনন্দন, শুভকামনায় তাকে বরণ করে নিচ্ছি আমরা। মঞ্চে আমন্ত্রণ জানাই ওসি ট্রাফিক চন্দননগর শ্রী মান্দাতা সাউ মহাশয়কে। সম্মান এবং চন্দননগর শ্রী সকলের করতালি, অভিনন্দন, শুভেচ্ছা।
পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে স্থানীয় বিধায়ক তথা রাজ্যের মাননীয় মন্ত্রী ইন্দ্রনীল সেন মহাশয়ের ব্যবস্থাপনায় আজকে এই চন্দননগর আমার তথ্য সংস্কৃতি দপ্তর এবং চন্দননগর কর্পোরেশনের ব্যবস্থাপনায় আজকে চন্দননগর রবীন্দ্র ভবন প্রেক্ষাগৃহে যে বিশ্ব বাংলা জগদ্ধাত্রী সম্মান প্রদান করা হবে, পাশাপাশি চন্দননগর মিউনিসিপ্যাল কর্পোরেশনের পক্ষ থেকে চন্দননগর শ্রী সম্মানে যারা সম্মানিত হয়েছেন সেই পুরস্কারও আজকের এই প্রেক্ষাগৃহ থেকে বিতরণ করা হবে। আমি প্রথমেই যে সমস্ত শহরে এবং চন্দননগর এবং ভদ্রেশ্বর থেকে যে সমস্ত পুজো কমিটিগুলোর সদস্য এবং সদস্যরা এসছেন প্রত্যেককে আমি আন্তরিকভাবে প্রীতি শুভেচ্ছা অভিনন্দন জানাই। এই সুন্দর এই অনুষ্ঠানে এই যেমন পুরস্কার বিতরণী অনুষ্ঠান এবং সাথে সাথে সঙ্গীতানুষ্ঠানেরও ব্যবস্থা আছে এবং আজকের এই অনুষ্ঠানে এই মুহূর্তে যারা আছেন মাননীয় মন্ত্রী তো আছেন, পাশাপাশি আমাদের চন্দননগর পুলিশ কমিশনারেটের মাননীয় commissioner Amit P Javalgi I P S উনি উপস্থিত আছেন, উপস্থিত আছেন ডেপুটি কমিশনার অফ পুলিশ, এছাড়া আমাদের চন্দননগর মিউনিসিপ্যাল কর্পোরেশনের চেয়ারপারসন, ডেপুটি মেয়র সহ অন্যান্য আমার সমস্ত কলিগস যারা আছেন, মেয়র পরিষদ, বড় চেয়ারম্যানরা এবং মাননীয় কাউন্সিলার্সরা আছেন, আছেন আধিকারিক আমাদের কমিশনার সাহেব আছেন, আছেন আমাদের সেক্রেটারি সাহেব, এছাড়াও আমাদের সমস্ত চন্দননগর ভদ্রেশ্বর থেকে এবং ভদ্রেশ্বরের মিউনিসিপ্যালিটির আমাদের মাননীয় চেয়ারম্যান প্রলয় চক্রবর্তী উপস্থিত হয়েছেন। এছাড়া ভদ্রেশ্বর মিউনিসিপ্যালিটির অন্যান্য সিআইসি এবং কাউন্সিলার্স বৃন্দ আছেন। আর এই চন্দননগরের মধ্যে সীমাবদ্ধ নয়, এটা বিশ্ব দরবারে আস্তে আস্তে পৌঁছে যাচ্ছে। এইটাই বার্তা আমাদের বিশ্ব বাংলা পুরস্কারে ভূষিত হওয়ার এটাই বার্তা দিতেছে।
মাননীয় মন্ত্রী মহাশয়, উপস্থিত আছেন চন্দননগর কর্পোরেশনের মহানাগরিক মেয়র, ডেপুটি মেয়র এবং এই কর্পোরেশন অন্যান্য যারা মেম্বার্স আছেন, উপস্থিত আছেন সেন্ট্রাল কমিটির মেম্বার্স এবং সেক্রেটারি সাহেব, অন্যান্য যারা যুক্ত আছেন সেন্ট্রাল কমিটির সঙ্গে। চন্দননগরের নয়, এত লোক প্রায় চার পাঁচ দিনের মধ্যে প্রায় পনেরো লক্ষ থেকে বেশি লোক এখানে আসেন। এই আট কিলোমিটার চত্বরে কিন্তু সবাই পুজো দেখেন। আর এই যে চার পাঁচ দিন আমাদের পুলিশের জন্য যা চ্যালেঞ্জ থাকে কি সব কিছু ঠিক মতো হয়ে যাক, যা দরকার আছে, যে স্টেপস নেওয়ার আছে, আমরা সব কিছু করি। কিন্তু আমি মনে করি পুলিশের যে যোগদান আছে ওটা মাত্র বিন্দু মাত্র বলা যায় আর কি, দশ পার্সেন্ট কুড়ি পার্সেন্ট। সব থেকে বড় যোগদান হয় এই যারা পুজো আয়োজিত করছেন এবং সেন্ট্রাল কমিটির এত সুন্দরভাবে ওনারা পুজো করেন। আর আজ অবধি আমি যত ইনস্ট্রাকশনস হয়েছে, যত আমাদের নিজেদের মধ্যে কোঅর্ডিনেশন, তর্ক বা বাদ হতে পারে, কিন্তু আমরা দেখেছি মানুষের ভালোর জন্য বা পুজোর জন্য যা করার আছে সবাই কিন্তু কোঅপারেট করে। এত সুন্দরভাবে, এত ভালো কোঅর্ডিনেশনের মধ্যে এবং এত ভালোভাবে এটা পুজোটা হয়, কোঅর্ডিনেশনটা হয়। আমি এটা মনে করি কি জগদ্ধাত্রী পুজোর কোনো দিন কোনো সমস্যা হওয়ার কথা না।
দেখুন, দু হাজার ষোলোর থেকে দেখতে দেখতে প্রায় ন বছর হয়ে গেল। দু হাজার ষোলোর আগেও আমি একাধিকবার এখানে এসেছি। প্রচুর ভিড়ের মধ্যে কিছু ঠাকুর দেখতে পেরেছি, কিছু ঠাকুর দেখতে পাইনি। আপনাদের আশীর্বাদে, আপনাদের দোয়া এবং অবশ্যই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য এখান থেকে নির্বাচিত হওয়ার পর এখন আমার অত্যন্ত প্রিয় জায়গা এবং সারা বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ যে পুজোটার অপেক্ষায় থাকে সেই মাকে দেখতে এবং অভিনব আলোকসজ্জা দেখতে যে সুযোগ পায়, দু হাজার ষোলোর পর থেকে আমার মোটামুটি আপনাদের সবার আমন্ত্রণে প্রত্যেক কটা মণ্ডপেই আমি ঢুকতে পাই এবং আশা করব আগামী বছরগুলোতেও আমাকে আপনাদের মণ্ডপে ঢুকতে দেওয়ার সুযোগ করে দেবেন আপনারা। আপনারা জানেন যে এই পুজোকে কেন্দ্র করে শুধুমাত্র চন্দননগর নয়, আমরা বাংলার মানুষ প্রত্যেকে এটাকে নিয়ে আমরা গর্ববোধ করি এবং প্রতি বছর আপনারা দেখেছেন, আপনারা চাক্ষুষ করছেন, প্রচুর মানুষের সমাগম প্রত্যেক বছর বাড়ছে এবং যতটা বাড়ছে ততটাই নিপুণভাবে আপনাদের সবার সহায়তা। এখানে সেন্ট্রাল কমিটির কর্ণধার মধ্যে একজন অন্যতম রয়েছে শুভজিৎ সাহু, তার আগে প্রয়াত শ্রী অশোক সাহু ছিলেন, উনি এখানকার বিধায়ক ছিলেন। শ্রী রাম চক্রবর্তী মেয়র রয়েছেন, মুন্না আগরওয়াল রয়েছেন, অনিমেষ বন্দ্যোপাধ্যায় রয়েছে, পার্থ দত্ত, প্রত্যেকেই রয়েছে। তার বাইরে চন্দননগর কর্পোরেশনের এবং ভদ্রেশ্বরের প্রলয় রয়েছে, তার এন্টায়ার টিম, পুলিশ প্রশাসন এবং বিভিন্ন দপ্তরের তৎপরতা এবং কনস্ট্যান্ট মনিটরিং যেভাবে প্রত্যেক বছর জগদ্ধাত্রী পুজো অবলম্বন করছে, আমার মনে হয় এটা কিন্তু বাংলার প্রত্যেক কটা পৌরসভা, প্রত্যেক কটা কর্পোরেশনে এই আকারে যেখানে এই ধরনের পুজো হয় তার রোল মডেল কিন্তু এই চন্দননগর, এবং তার কৃতিত্ব আপনাদের। এবং অবশ্যই আমি রাজ্য প্রশাসনে যারা এখানে রয়েছে এবং চন্দননগর পৌরসভা যারা রয়েছেন, এখানে কমিশনার রয়েছেন, সেক্রেটারি রয়েছেন এবং কয়েক হাজার আমাদের বন্ধু যারা কর্পোরেশনের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত এবং প্রতিনিয়ত কাজ করছে, ডাব্লিউবিএসএসসি সেল রয়েছে, হেলথ ডিপার্টমেন্ট রয়েছে, ফায়ার রয়েছে, প্রত্যেকটা দপ্তরই।